আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। সেই সাথে প্রিয় দেশবাসী এবং প্রতিটি বাঙালিকে নববর্ষের শুভেচ্ছা জানাই। প্রিয় দর্শক, আপনাদের নিয়ে এসেছি শাহজাদপুরের ঐতিহ্যবাহী এবং রাজশাহী বিভাগের আলোচিত শিক্ষা প্রতিষ্ঠান রংধনু মডেল স্কুল ক্যাম্পাসে। রংধনু মডেল স্কুল ক্যাম্পাস 50 বছরের মধ্যে ইতিহাস সৃষ্টি করেছে। আজকে কেন ইতিহাস সৃষ্টি করেছে আজকে আপনাদের আমি বিস্তারিত দেখাবো। তারা নববর্ষের উপলক্ষে 3 দিনব্যাপী আয়োজনের আজকে আড়ম্বরপূর্ণ আয়োজন করেছে। আপনারা ফেসবুক লাইভে আপনারা ইতিমধ্যেই দেখেছেন এবং সেই সাথে আরও ব্যতিক্রম কিছু আয়োজন রয়েছে আপনাদের জন্য। এবং আমার মনে হয় না বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠান এই ধরনের আয়োজন ইতিপূর্বে করেছে। রংধনু মডেল স্কুলই প্রথম। যদি কেউ করে থাকে আপনারা অবশ্যই মন্তব্যের মাধ্যমে জানাবেন এবং আপনাদের আমি বিস্তারিত দেখাবো যে রংধনু মডেল স্কুল কীভাবে ইতিহাস সৃষ্টি করেছে এবং 50 বছরের মধ্যে যা কেউ করেনি সেটি রংধনু মডেল স্কুল কিভাবে করেছে বিস্তারিত। শিক্ষার্থীরা তারা বৈশাখের রঙে নিজেকে সাজিয়ে তারা কিন্তু আজকে ক্লাসে উপস্থিত হয়েছে এবং সেই সাথে শিক্ষক মহোদয়ও কিন্তু বৈশাখের সাজে নিজেকে শতভাগ বাঙালি করে উপস্থাপন করেছে আজকের এই দিনটিতে। রংধনু মডেল স্কুলের বর্ষবরণের তৃতীয় দিন এবং শেষ দিনে আজকে শিক্ষক মণ্ডলীরা তারা লুঙ্গি, গামছা এবং গেঞ্জি পরিহিত অবস্থায় পাঠদান করছে। আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে কোনো শিক্ষা প্রতিষ্ঠান এইরকম উদ্যোগ গ্রহণ করেছে কিনা আমার জানা নেই। আপনাদের জানা থাকলে আপনারা অবশ্যই মন্তব্যের মাধ্যমে জানাবেন। তবে আমার মনে হয় এই রংধনু মডেল স্কুলই প্রথম যারা এভাবে শিক্ষার্থী সহ শিক্ষকরা একই দিনে নববর্ষ উদযাপন এবং পহেলা বৈশাখকে উদযাপন করার জন্য তারা বৈশাখের রঙে নিজেকে সাজিয়েছে। আপনারা দেখছেন রংধনু মডেল স্কুলের শিক্ষার্থীরা তারা সুশৃঙ্খলভাবে শিক্ষা গ্রহণ করছে। এর মধ্যে ব্যতিক্রম বিষয়টি হলো আপনারা দেখতে পাচ্ছেন রংধনু মডেল স্কুলের শিক্ষক তারা কিন্তু লুঙ্গি এবং গেঞ্জি সেই সাথে গামছা পরিহিত অবস্থায় তারা পাঠদান করছে। নববর্ষ পহেলা বৈশাখকে বরণ করে নিতে 3 দিনব্যাপী আয়োজন করেছে। আয়োজনের ধারাবাহিকতায় আজকে কিন্তু তারা লুঙ্গি, গামছা এবং গেঞ্জি পরিহিত অবস্থায় তারা শিক্ষার্থীদের পাঠদান করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রংধনু মডেল স্কুল এর যিনি অধ্যক্ষ জনাব শহীদুল ইসলাম শাহিন, তিনি কিন্তু একই দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনিও কিন্তু শিক্ষকদের মতো লুঙ্গি, গামছা এবং গেঞ্জি পরিহিত অবস্থায় এই স্কুলে আজকে এসেছেন এবং তিনি কিন্তু পরিচালনা করছেন। আমরা আরও একটি কক্ষে যাব যে সেখানে কি অবস্থা আমরা দেখার চেষ্টা করব।
এখানে প্রতিটি শিক্ষার্থী কিন্তু নববর্ষের রঙে সেজে কিন্তু তারা আজকে পাঠদান করছে। ব্যতিক্রম ধর্মী একটি আয়োজন, 50 বছরের মধ্যে ইতিহাস সৃষ্টি করলো রংধনু মডেল স্কুল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরও একটি কক্ষে আমরা যাব, সেখানে অবস্থা দেখব। বাঙালির অবিচ্ছেদ্য অংশ সেই চেতনাকেই ধারণ করে কিন্তু রংধনু মডেল স্কুল প্রতি বছরের ন্যায় এবছরও ব্যতিক্রম ধর্মী আয়োজন করেছে। এই রুমেও কিন্তু শিক্ষকরা গেঞ্জি, লুঙ্গি এবং গামছা পরিহিত অবস্থায় পাঠদান করছে। এই কক্ষেরও ঠিক একই দৃশ্য, প্রতিটি কক্ষেই কিন্তু এই অবস্থায় শিক্ষক মণ্ডলীরা তারা লুঙ্গি গামছা পরিহিত অবস্থায় কিন্তু তারা শিক্ষাদান করছেন। দর্শক, রংধনু মডেল স্কুল সবসময় ব্যতিক্রমধর্মী আয়োজন করে থাকে। প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে রংধনু মডেল স্কুল যেভাবে শাহজাদপুরকে সুন্দর করে সাজানো এবং শাহজাদপুরকে শিক্ষানগরী হিসেবে গড়ে তোলার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, তার ধারাবাহিকতা, তার সফলতা হিসেবেই কিন্তু আজকে রংধনু মডেল স্কুল রাজশাহী বিভাগের মধ্যে একটি আলোচিত শিক্ষা প্রতিষ্ঠান এবং গুরুত্বপূর্ণ শিক্ষক তিনিও কিন্তু সাদা শাড়ি পরে তিনি পাঠদান করছে। খোপায় কিন্তু সাদা ফুল রয়েছে। সেই সাথে শিক্ষার্থীরা আপনারা দেখছেন মনোযোগ সহকারে পাঠ গ্রহণ করছে এবং শিক্ষক মহোদয় কিন্তু তিনি লুঙ্গি গামছা এবং গেঞ্জি পরিহিত অবস্থায় আজকে উপস্থিত হয়েছে। রংধনু মানেই ব্যতিক্রম কিছু, রংধনু মানেই নতুনত্ব। এই কক্ষটিতেও আমরা দেখছি আসলে কচি কাঁচা শিক্ষার্থীরাও কিন্তু আজকে নিজেকে সাজিয়েছে রংধনুর রঙে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। সেই সাথে শিক্ষকরাও একই দৃশ্য, প্রতিটি কক্ষের মতো এই কক্ষেও কিন্তু একই দৃশ্য, শতভাগ বাঙালিয়ানা। রংধনু মডেল স্কুল ক্যাম্পাসের পশ্চিম পাশের ভবনটিতে আপনাদের নিয়ে এসেছি। আমরা আরও একটি কক্ষ এখানে দেখব। রংধনু মডেল স্কুল সবসময় স্মার্টনেসকে গুরুত্ব দিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সুশৃঙ্খলভাবে শিক্ষার্থীরা তারা পার্ট বাই পার্ট তাদের চেয়ার টেবিলে অবস্থান করছে। সেই সাথে শিক্ষক মহোদয় বাঙালিয়ানা, শতভাগ বাঙালিয়ানাকে ধারণ করে তারা শিক্ষাদান করছেন। সে ক্যাডেট ভর্তিতে অংশগ্রহণ করবে, ক্যাডেট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং তাদেরকে কিন্তু গুরুত্ব সহকারে তারা অধ্যয়ন করছে, তাদেরকে পাঠদান করানো হচ্ছে। দর্শক, আমরা এখন এসেছি যারই অক্লান্ত পরিশ্রমে মেধা এবং প্রজ্ঞার মাধ্যমে রংধনু মডেল স্কুল আজকে এ পর্যায়ে এসেছে এবং রংধনু মডেল স্কুল বাংলাদেশের মধ্যে আলোচিত শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে।
সেই রংধনু মডেল স্কুলের অধ্যক্ষ জনাব শহীদুল ইসলাম শাহিনের কক্ষে আমরা এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন জনাব শহীদুল ইসলাম শাহিন, তিনিও কিন্তু শিক্ষকদের মতোই শতভাগ বাঙালিয়ানাকে ধারণ করে লুঙ্গি, গামছা, গেঞ্জি পরিহিত অবস্থায় এই স্মার্ট একটি কেবিনে অবস্থান করছে। আসলে স্মার্টনেসের সাথে, আধুনিকতার সাথে বাঙালিয়ানার যে কতটুকুন সংস্পর্শ বা সম্পর্ক, সেটি কিন্তু তিনি বোঝাতে চেয়েছে। আমরা এখন কথা বলবো জনাব শহীদুল ইসলাম শাহিনের সাথে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ রাজীব ভাইকে। আর প্রিয় শাহজাদপুরবাসী, শুভকামনা রইল সকলের জন্য। আমাদের রংধনু শিক্ষা পরিবার 3 দিন ব্যাপী যে বৈশাখী আয়োজন করেছে তার আজকে শেষ দিন। আমরা পড়ালেখার পাশাপাশি আমাদের এই কচিকাঁচা ছোট শিশু বাচ্চাদেরকে আমরা নতুন বছরের যে আবহ, অতীতের যে সংস্কৃতি, সেটির সাথে সম্পৃক্ত করবার আমরা চেষ্টা করেছি নানাভাবে। আমার অনেকেই হয়তো জানেন না, আমার বাবা তার কর্মজীবন শুরু করেছিলেন নরিনা স্কুলের প্রধান শিক্ষক হিসাবে। তার কাছে অনেক গল্প শুনেছি, সেই গল্পেরই একটি অংশ। তিনিও একসময় হয়তো লুঙ্গি পরেই তার প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছে। আজকে তার সন্তান হিসেবে আমিও তার এই প্রতিষ্ঠানে লুঙ্গি গামছা পরেই এই দায়িত্ব পালন করছি। সেটি আমাদের জন্য সত্যিই অত্যন্ত আনন্দের একটি বিষয়। আমাদের স্নেহের ছাত্রছাত্রীরা অত্যন্ত ভালোবাসার দৃষ্টিতে এটি গ্রহণ করেছে। আমরাও তাদের অতীতে ফিরিয়ে নিয়ে গেছিলাম। একটি বাচ্চাকে আধুনিক মানুষ হিসেবে গড়ে তুলবার জন্য অতীতকেও স্মরণ করিয়ে দেওয়া দরকার। তো সকলের জন্য আমাদের শুভকামনা রইল। আমরা যেন আমাদের সন্তানদেরকে বাঙালি আনার মাধ্যমে একটি আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে পারি, সেই সকল প্রচেষ্টা আমাদের পক্ষ থেকে থাকবে ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা।
এভাবেই শতভাগ বাঙালিয়ানাকে ধারণ করে এবং বাঙালি দেশাত্মবোধকে লালন করে রংধনু মডেল স্কুল তাদের শিক্ষার্থীদের মাঝে জ্ঞানের আলো ছড়িয়ে যাচ্ছেন। সেই সাথে আলোকিত হচ্ছে দেশ, আলোকিত হচ্ছে পৃথিবী। আমরা আশা করি, আমরা প্রত্যাশা করি রংধনুর মাধ্যমেই আবারও বারবার শাহজাদপুর প্রতিষ্ঠিত হবে বিশ্ব দরবারে, আলোচিত হবে বারবার। Rajib Ahmed Rasel, Prottasha news, Rongdhonu model school campus, Shahjadpur, Sirajganj.